তো কাকা, এই গাভী নিয়ে কি চ্যালেঞ্জ থাকবে আজকে?
এটা পাবনা জেলা চ্যালেঞ্জ, দুধে দুধে গ্যারান্টি করে দেবো আমি একবারে।
পাবনা জেলার চ্যালেঞ্জ দুধে। আর এই এত বড় উলান পালানে গাভী,
দেখছো তুমি কোন জায়গায় এত বড় দুধের গরু দেখছো?
এগুলো দেখছি বাইরের দেশে, বাইরের চ্যানেলগুলোতে।
বাইরের দেশেরই দেখাও তুমি ভালো করে দর্শক ইয়া কি মারা মাইরা এই দুধের ভ্যান গুলো দেখো, এই ভ্যান না থাকলে দুধ কোথায় গুলো আসবে?
জি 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 জি,
দেখো বেঁকা হয়ে গেছে দুধের ঘরে ভ্যান, অরিজিনাল ইন্ডিয়ান।
এগুলো অরিজিনাল ইন্ডিয়ান গাভী। আসসালামু আলাইকুম, কেমন আছেন কাকা?
ওয়ালাইকুম সালাম বরকাত। এ আল্লাহর রহমতে ভালো আছি। সাব্বির তুমি ভালো আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি। দীর্ঘ অনেক দিন পর আপনার খামারে আসলাম।
অনেকদিন পর আমার গরু ধরো এসে থাকে না, আসলেই থাকে না।
জি,
ধরো বর্ডার কোনো গরু আসলে খামারি রেলি চলে যায়, কিন্তু অরিজিনালি মনে হয় সুযোগ পাই না এটা যাওয়ার।
আচ্ছা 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 আচ্ছা,
এই তারিখে দেই নাই, গরু আসছে নিজে অ্যাড দিচ্ছে, বুঝছা?
জি জি জি,
খুব কষ্ট হয়েছে এই গরু কটা পার করতে।
আচ্ছা, সব তো ইন্ডিয়ান বর্ডার ক্রস।
সব বর্ডার খরচ, গরু দেখলেই তো বোঝা যায় এটা বর্ডারি গরু নাই দেশের গরু।
পার করছেন কবে?
পালানের গিটাপ টিটাপ সবকিছু দেখায় মিলাই দেখাও তো যে এটা ইন্ডিয়ান অরিজিনাল ইন্ডিয়ান গরু।
আচ্ছা, পার করছেন কবে?
পার করছি ঈদের দিন রাত্রে।
ঈদের দিন রাত্রে।
জি,
আচ্ছা, সব তো হাই হাই কোয়ালিটি গাভী হবে।
সব হাই কোয়ালিটি, হাই কোয়ালিটি ছাড়া গরুই নাই।
আচ্ছা, আপনি তো আমাকে বললেন যে আজকে চ্যালেঞ্জ করবেন,
পাবনা জেলা চ্যালেঞ্জ করবে এরকম গরু দেখাইতে পারবে না। আর পার গরুতে ধরো ডিসকাউন্ট দিয়েছি, পার গরু কমে কিনা তাই কম দামে দিয়ে দিছি আমি দর্শকে।
প্রত্যেকটা গাভীতে ডিসকাউন্ট থাকবে আজকে।
প্রত্যেকটা গরুতে ডিসকাউন্ট তো দিছি, ওই দামের গরু নাকি তুমি যে দামে বলছো ওই দামের গরু তুমি তো আরো 10 জায়গায় তুমি নিজে গরুর রেট দাও বা ই দাও, ওই হিসাব করে দেখো তো গরুর দাম কত পার করতে 20-30 হাজার কম।
জি জি, হ্যাঁ, জি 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 জি, সব করে high high quality গাভী।
high high quality গরু, এর চার কোয়ালিটির গরু হয় না, বুঝছো?
আপনার পরিচয়টা দিয়ে দেবেন কাকা।
আমার নাম কামরুল খলিফা, রাজাপুর বাজার, বড়াইগ্রাম, নাটোর।
আচ্ছা, মোবাইল নাম্বার
মোবাইল নাম্বার মোবাইলে ইয়া দেওয়া আছে,
স্ক্রিনে পর দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে গরু সংগ্রহ করতে পারবে।
গরু সংগ্রহ করে নিবে।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। কথা বাড়ানোর কালেকশন দেখায় দর্শকদের। সিরিয়াল নাম্বার 1, কামরুল কাকা একটা গাভী নিয়ে আসছেন দেখতে পাচ্ছি, একদমই দানব সাইজের গাভী, ডাবল বডির। কি জাতমানের এই গাভীটা নিয়ে আসছেন কাকা?
এটা অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান, বুঝছো?
জি,
দর্শকে দেখাও গরুর গিটাপ, মাথা টাথা দেখাও, অরিজিনাল ইন্ডিয়া গুলো পার হয়েছে ঈদের দিন, বুঝছো?
ঈদের দিনে পার হয়েছে।
ঈদের দিনই পার হয়েছে না।
আর আপনার তো কিছু স্পেশাল কালেকশন আছে, সব তো হাই হাই কোয়ালিটির।
স্পেশাল কালেকশন দেখে তো আমি অ্যাড দিচ্ছি, অ্যাড তো দেন এমনি গরু বিক্রি হয়ে যায় সব, বুঝছো?
জি জি জি
তুমি দর্শকে দেখাও দুই সাইডে ঘুরাই টুরাই চামড়া দেখাও।
জি, এ কি বাচ্চা?
আর বাচ্চাটা হয়েছে কি দেখো, বাচ্চার বয়স কল 2 দিন, আজ 2 দিন, আর
2 দিন, 2 দিনে তো মনে হচ্ছে 3 মাসের বাচ্চার মতো। কাকা, এই গরুর বাচ্চার বয়স কেমন? এক নম্বর গাভীটা
আজকে 5 দিন বয়স বাচ্চার, বুঝছো?
5 দিন, 5 দিনের বাচ্চা বয়সে মনে হচ্ছে যে 3 মাসের গেটআপের মতো বাচ্চা।
5 দিন, 3 মাসের বেশি। দেখো 50 কেজি ওজন হয়েছে বাচ্চা, বাচ্চা লাভি পরে নাই তো, এই দেখো কাঁচা মানে যে 5 দিন বয়স বাচ্চা।
যে লাভি কিন্তু লাভি কাঁচা লাভি, মাশাআল্লাহ। আর আপনি কাকা সবসময় কিন্তু ডাবল ডাবল বডির গাভী সংগ্রহ করেন।
ডাবল একবার হাই হাই বডি, এর উপরে বডি হয় না। মাথার গিটাপটা দেখাও দর্শকের, মাথার গিটাপটা দেখাও কত সুন্দর দেখাও।
জি, আচ্ছা, এক কথা সব দিক দিয়ে স্কোয়ার আছে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, বিশেষ করে দর্শকদের উলান পালানটা আমরা দেখাই দেই।
সব দেখাও।
5 দিনে কাকা দুধ কেমন পাচ্ছেন আপনি?
25 দুধ পাচ্ছি, 25 লিটার জেনুইন, একবার গ্যারান্টি, একবার গ্যারান্টি।
25 লিটার। গ্যারান্টি দিবেন কত লিটার? গ্যারান্টি দিবেন?
বাংলাদেশে যে প্রান্তে যাবি গ্যারান্টি, বুঝছো?
আচ্ছা, একদম মা বোনরা সবাই লালন পালন করতে পারবে।
সবাই দেখো কোন রকম মনে হয় যে লাত্তি পাত্তি মনে হচ্ছে।
জি, জায়গা তো এখনো আছে উলানে, তাই না?
হ্যাঁ হ্যাঁ অনেক জায়গা আছে, কেবল ইয়া হচ্ছে দেখো জায়গা।
জি জি, দর্শক।
দেখতে পাচ্ছেন
পালানের ভ্যান ট্যান দেখাও, দেখো কত সুন্দর গরু, এই যে দেখো।
রকগুলো কিন্তু একদম ভেসে উঠছে, উলান পালানের রকগুলো দেখা যাচ্ছে।
হ্যাঁ, চারটা বাট চার জায়গায় দুধ 25 গ্যারান্টি দেবো আমি, একবার সারা বাংলাদেশ চ্যালেঞ্জ করে দেবো,
জি জি জি, সারা বাংলাদেশ কাকা। আচ্ছা, আর এর যে উলানটা দেখতে পাচ্ছি, মা বোনরা সবাই দহন করতে পারবে, যেখানে সেখানে হাত দেবে কিচ্ছু বলবে না।
সবাই দোয়াইতে পারবি। দেখাও, কিচ্ছু বলবে না।
আচ্ছা, 25।
এই দেখো জায়গা কত দেখো।
জি দর্শকরা দেখতে, জি প্রচুর জায়গা আছে। আর এসব তো ঠেক দেওয়া নাই কে,
না না, কোনো ঠেক দেওয়া যায়নি কি, এই বাচ্চা 5 দিন বয়স, বাচ্চা ঠেক দেওয়া যায়, অতটুকুই দেখাও তুমি।
সকালবেলা যতটুকু উলান হবে অতটুকু দর্শকদের দেখাচ্ছে। আচ্ছা দর্শক ভাইরা দেখতেই পাচ্ছেন খুব বড় সড়ো বডি গাভী, সব তো ইন্ডিয়ান বর্ডার ক্রস।
সব ইন্ডিয়ান বর্ডার খরচ গরু।
কাকা গোটা দামে কেমন চাচ্ছিলেন?
এটা দামে চাচ্ছি আমি হইলো 3,05,000।
3,05,000।
জি,
তো ঈদের পরের প্রথম প্রোগ্রাম আপনার, সেক্ষেত্রে অবশ্যই কিন্তু ডিসকাউন্ট দিতে হবে।
প্রথম প্রোগ্রাম। হ্যাঁ, ডিসকাউন্ট দেবো অল্প, কিভাবে দেবো ডিসকাউন্ট? আমি চাইছি রেটই চাইছি অল্প, অন্য অন্য খামার দেখো এই গরু 350 রেট দিবিনি,
আমি একটা ডিসকাউন্ট দর্শকদের বলে একটা কথা বলে দেই। আচ্ছা, যে দেখ দেখ আপনি একটু কোমরে চান, আপনি কমাই দেন, ভিডিওতে কমাই দেন, একটু একটু কমায় দেন।
কমাই দিব কি করে কও?
দর্শকরা অনেক আগ্রহ করে বসে আছে, একটু কমায় দেন, দর্শকরা নিলে পারে নিতে পারবে।
না না, হয়তো তুমি তোমার বিবেক মতন তাহলে তুমি কও।
আচ্ছা, আপনার চাওয়ার দাম চাইছেন কত?
দেখো 3,05,000।
3,05,000। একদম 2 লক্ষ, একদম 2,85,000 কাকা, 2,85,000 দিয়ে দেন কাকা, থাপড় দিয়ে দেন।
বাচ্চাটা ভালো করে দেখাও, বাচ্চাটা ভালো করে দেখাও। না না না, অত কম করা যাবে না, না না না, অত কম করা যাবে না, না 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 না, অনেক টাকা কিনা তো পাগল, অত টাকা লাভ নিয়ে গরু বেশি।
দর্শকরা কোনো দামাদামি করবে না। আচ্ছা, একটা গরুতে একটু কমায় দেন,
মাথাটা ধরে দেখাও দর্শক, মাথাটা অরিজিনালি দেখো, ইন্ডিয়ার একবারে বর্ডার সব অনেক কড়াকড়ি আইন, বিএস গুলি করে দেখো না লোকজন মারি ফেলাচ্ছে,
সব তো বর্ডার ক্রস, এখন তো আনা খুব কঠিন হচ্ছে। আচ্ছা, তারপরে নিয়ে আসতেছেন। জি জি জি, আর নির্ভয় আনা যাবে, দর্শকরা দেখে শুনে নিতে পারবে। তো আপনাকে দিচ্ছেন 2,85,000-এ,
ওরকম দামে দেওয়া যাবে না, না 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 না, ওইভাবে দেওয়া যাবে না, দেওয়া যাবে না, না না না, দেওয়া যাবে না।
একদম কোনো কথা বলবে না দর্শক ভাইরা, একদম 2,85,000। তো এটা কথা হলো কাকা, দিয়ে দেন, ঈদ উপলক্ষে দিয়ে দেন, ডিসকাউন্ট দিয়ে দেন, দেন থাপড় দিয়ে দেন, যান দিয়ে দেন, যান দিয়ে দিচ্ছেন।
আর দাও, আচ্ছা দিছিলাও,
আচ্ছা, খুশি আপনি আর দর্শকরা খুশি যে 2,85,000 এত বড় গাভী পাবে তো 25 লিটার দুধ।
হ্যাঁ দিয়ে দিছি, দাও। হ্যাঁ তুমি খুশি হলে দর্শকরা খুশি। হ্যাঁ, একগুলো কম হবে না এক টাকাও কইল, আবার বইলা দিও, একবার কইল মিস্টেক করছিলা তুমি, এক দাম করে আরেক দাম করছো, দর্শক খুব খারাপ ভাবছে।
আচ্ছা, এ মানে একদম। জি জি, আচ্ছা আচ্ছা, এখন একদম 2,85,000, একটা কথা বলা যাবে না।
একদম ফিস্ট লাও। হ্যাঁ 2,85,000, একটা কথাও বলা যাবে না।
আচ্ছা, এটা ছিল সিরিয়ালের 1 নাম্বার গাভী, সাইড করে দেন, 2 নাম্বারটা দেখাই। সিরিয়ালের 2 নাম্বারে কাকা আরো একটা গাভী নিয়ে আসছেন, এটাও ডাবল বডি গাভী, বাচ্চা সহ। এটা কি জাত মানে গাভী নিয়ে আসছেন?
তুমি দর্শকে দেখাও, গরুর গিটাপ দেখাও, গিটাপ দেখাও, গরু দেখো হাই বডি, গরুর পার্সেন্ট কত, পার্সেন্ট কত।
জি জি, আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ।
বাচ্চাটা হয়েছে সকালে, আজ সকালে ফুল পরা ফুল টুল সব দেখাই দাও, আর ফুল দেখাই দাও দর্শকে, দেখো কত বড় ফুলটা, এক ঢাকি ফুল।
আজকে সকালে বাচ্চা দিছে। হ্যাঁ, ফুল তো আছে দেখতে পাচ্ছি, সবে মাত্র ফুল কিন্তু পড়ে গেল। হ্যাঁ, আচ্ছা দেখাই দিচ্ছে। জি জি জি, মাশাআল্লাহ। তাই জি
দুধের গরু বুঝো নাই, দুধের গরু না হলে তো ছোট ফুল হইতো, এটা অরিজিনাল দুধের গরু, দেখো কত বড় ফুল হয়েছে।
জি কাকা, বাচ্চাটা এই বয়স এটা মোটামুটি 2-2.5 ঘন্টা, 2-2.5 ঘন্টা হইলো।
আর সকালে হয়েছে, হ্যাঁ 2-2.5 ঘন্টা হয়েছে।
আচ্ছা, সেক্ষেত্রে ষাঁড় না বকনা বাচ্চা?
ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা
ষাঁড় বাচ্চা ভবিষ্যৎ। আর এই যে উলান পালান দেখতে পাচ্ছি, উলানে কিন্তু রক্ত লেগেই আছে কিন্তু।
তুমি দর্শকে দেখাও, ফুল টুল বিয়েছি তো সকালবেলা 10টা
জি জি, দর্শকরা দেখতে ফুলটা কিন্তু একদমই কাঁচা ফুল দেখা যাচ্ছে, খুব বড় সড়ো দেখতে পাচ্ছি। আর গাভী তো কোনো লাভই কম্বল দেখতে পাচ্ছি না কাকা।
না, কিচ্ছু নাই, লাভি অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান।
আচ্ছা, অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান।
দেখো কোনো কম্বল টম্বল কিচ্ছু নাই, গলাটা দেখো একবারে ডাইগের মতন, একবার চিকন।
জি, তো সেক্ষেত্রে কাকা
এই চামড়া দেখাও, এই চামড়া দেখো, এই দেখো কাগজ, এই দেখো আমার শার্টের যতটুক পাতলা এটাও অতটুক পাতলা, দেখো এত পাতলা, টিস্যু পেপারের মতন চামড়া।
একদম কাগজের মতো পাতলা। আচ্ছা, একদমই টিস্যু পেপারের মতো। আচ্ছা, সেক্ষেত্রে কি প্রথমবারের মতো বাচ্চা না দ্বিতীয়বারের মতো?
না, দ্বিতীয় বাজারের বাচ্চা।
দ্বিতীয়বারের মতো বাচ্চা দিচ্ছে।
হ্যাঁ,
দুধ প্রথম রাউন্ডে কেমন ছিল আপনাকে জানা আছে?
প্রথম রাউন্ডে দুধ ছিল 25, এবার বাড়তি হবে বুঝছো, এবার অনেক বাড়তি হবে।
আচ্ছা, প্রথম রাউন্ডে 25 ছিল। আচ্ছা, মানে আইডিয়া করে বলতেছেন।
আইডিয়া করে গাঁজা গালাচ্ছি আমি আইনা, সকালে বাচ্চা দিছে গোটা 2 বালতি গাঁজা গালাইছি, তাও তোমার মেলা গালছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কয় লিটার টানছেন?
এই টাইম এইটুক টাইমে ধরো দুই টাইমে প্রায় 22-23 টাকা গালাই হেল দিছি, তাও পুরাটা তো গালাই নাই।
আচ্ছা, 22-23 দুধ টানছেন, এখনো গালি না। তো ইনশাল্লাহ খুব ভালো দুধের গাভী এটা দেখতে পাচ্ছি,
না না না, এই যে বাচ্চাটা দুধ ছাড়লে কত দাম হবে দেখো, 1.5 লাখ টাকা।
অনায়াসেই হবে মাশাআল্লাহ।
বাচ্চাটা তুমি দেখাও দর্শকে,
সব করে আজকে গাভীর সঙ্গে সব ডাবল ডাবল গাভী, ডাবল ডাবল বাচ্চা।
সব ডবল হাই হাই বডি সব।
আচ্ছা, তো কাকা এই গাভীর দুধের গ্যারান্টি কেমন থাকবে?
এটা দুধের গ্যারান্টি আমি ধরো এটারও 25 দিয়ে দেবো গ্যারান্টি, 25 গ্যারান্টি দিয়ে দেবো, বেশি পাবি 25 গ্যারান্টি দিব।
এটাও 25। দাম, এটা দাম কেমন চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি 2,70,000।
2,70,000।
জি,
2,70,000 25 লিটার দুধ।
25 লিটার গ্যারান্টি করে দেবো।
তো আপনি কিন্তু আগের গাভীতে ডিসকাউন্ট দিয়ে দিচ্ছেন, অনেক ডিসকাউন্ট দিচ্ছেন।
না না, ও সবটিতে ডিসকাউন্ট দিলে তো আবার বাঁচা লাগবে নাকি?
আজকেও একটা ডিসকাউন্ট দিয়ে দেন। আজকে তো বলতেন ভিডিও হবে পানির দামে, গরু হবে বড় বড়,
না না, পানির দামে তো এত করে 300 দিলে নাই, ঈদের পরে কম দামে কিনছি তাই কম দামে দিচ্ছি।
অনেক লিছে। তো একটু ডিসকাউন্ট দিয়ে দেন, ঈদের পরে একটা ডিসকাউন্ট দিয়ে দেন।
ডিসকাউন্ট আছে 5,000 টাকা ডিসকাউন্ট দিয়ে দাও, 5,000 টাকা নাও।
না না, আর একটু কমাইতেই হবে কাকা। না না, একটু কমান,
এত কমে তুমি কি 300 বেচো না এই গরু?
আর একটু কমায় দেন।
300 করে অন্য খামারে বেচো না এই গরু?
তা বেচছি, তারপরে একটু কমায় দেন।
তাইলে তুমিও তো অ্যাড দিছ, ই দিছ, তাইলে
আচ্ছা, আরে একটা দাম বলে দেয় আমি, একদম 60,000 ফিক্সড করে দেন।
আচ্ছা দাও, আচ্ছা দাও দাও।
2,60,000। আচ্ছা, 2,60,000-এ বাচ্চা সহ।
আসলে গরু সস্তা এই তারিখে, বুঝছাও, সেই সস্তা,
জি, একদম সস্তা দাম। আচ্ছা, 2,60,000-এ বাচ্চা সহ দুধ থাকবে 25 লিটার। আচ্ছা, আর জাতমান দেখে যাচাই বাছাই করে নিতে পারবে,
সবকিছু যাচাই বাছাই করে লিবি দর্শক। বাচ্চাটা দেখাও ভালো করে, ভ্যান দুধের পাইপ টাইপ সব দেখাও মনে যে।
সব দিক দিয়ে স্কোয়ার গাভি। জি
আর ফুল কত বড় দেখছো, এক ঢাকি ফুল। যেটা ফুল ছোট হয় এটার দুধ কম হয়, এটার ফুল দেখো, এই যে চামড়া কত লুজ, এই দেখো, হ্যাঁ একবার ছোট হয়ে যাচ্ছে।
মাশাআল্লাহ, সব দিক দেখে নিতে পারবে। দুধ তো টানছেন সেটার জন্য উলানটা ছোট হয়ে যাচ্ছে। আচ্ছা, এটা ছিল 2 নাম্বার গাভি, সাইড করেন 3 নাম্বার দেখাই। কাকা 3 নাম্বার সিরিয়ালে গাভি নিয়ে আসছেন আরো একটা সাদা এবং কালো রঙের, এটা বড় সড়ো ডাবল বডি উলান পালান সহ গাভি। কি জাত মানের এটা?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান, বুঝছো, অরিজিনাল Holstein Friesian.
হলস্টেইন ফ্রিজিয়ান। জি।
এই গরুটা ধরো বাচ্চা দেয় নাই, বাচ্চা দিবে, দেখো পালানের গিটাপটা এখনই দেখো দর্শকে।
আচ্ছা, এটা কত নাম্বার বাচ্চা দিবে কাকা?
এটা দ্বিতীয় বাচ্চা দিবে, বুঝছো, দাঁতে চারটে, চার দাঁত, দ্বিতীয় নাম্বার বাচ্চা, যে কোনো টাইমে বাচ্চা দিবে এটা।
দাঁতে কয়টা আছে? দাঁতে 4টা, দ্বিতীয় নাম্বার বাচ্চা। এর যে উলান পালান ধামার মতো উলান।
ও এখনই দেখো এখন দুধ টানা লাগতেছে তো, তাছাড়া পালান ঠিক থাকবে না।
জি, এখন দুধ টানতেছেন?
এখনই দুধ টানতেছি আমি তো, দুধ না টানলে ধরো পালানে ইয়া হবে না তো, এখন দুধ টানতেছি তো, দুধ না টানলে ঠিক থাকবে না।
বাচ্চা দেওয়ার আগে দুধ টানতেছেন? আচ্ছা আচ্ছা, দর্শকরা দেখতে পাচ্ছেন বাচ্চা হয়ে যায় নাই তো?
না না, বাচ্চা হয় নাই পাগল, বাচ্চা হবে কে, মিথ্যা কথা বলবো না, বুঝছো।
আচ্ছা আচ্ছা, তো দুধের অতিরিক্ত দুধের চাপের কারণে দুধ টানতে হচ্ছে।
আর গরু গরু মনে হয় একবার হাই মিডিয়াম বডি আছে, মনে হয় গরুর পালান দেখাও দর্শকের, পালান সুন্দর করে পালান দেখাও,
জি জি জি, গাভীর মিডিয়াম বডি হিসাবে পালানটা একটু সুন্দর পালান আসছে গাভীটার।
দেখাও ভালো দর্শক ভালো করে দেখাও।
তো কাকা দিন এটা দুধ কেমন টানতেছেন আপনি এই অবস্থাতে এখন?
বাট চারটা চার জায়গায় আছে কিনা তাও দেখাও, সব সাইডই দেখাও, ঘুরায় বেড়ায় দাঁত,
জি মাশাআল্লাহ, একদম দাঁত মান জাতে একদম সব দিক দিয়ে স্কোয়ার।
দাঁতে চারটা দেখাই দেবো বুঝছো, একবার দাঁতে চারটে।
জি জি। আচ্ছা, এই গাভীটার দুধের গ্যারান্টি কেমন থাকবে?
এই গাড়িটার দুধের গ্যারান্টি 20 লিটার গ্যারান্টি দেবো একবারে, একবারে যে কোনো জায়গায় বাংলার যে প্রান্তে যাবে 20 লিটার আমি গ্যারান্টি দেবো।
একদম জেনুইন 20 লিটার। আচ্ছা, সারা বাংলাদেশ।
হ্যাঁ, কম হইলে কমের টাকা, কম ডবল টাকা দিয়ে দেবো, কম হইলে আমি ডবল টাকা দেবো, তাক পুরস্কার
আচ্ছা আচ্ছা, দুধ। আচ্ছা আচ্ছা, গাভী গোত নিয়ে আসবেন এবং ডাবল টাকা পুরস্কার থাকবে যদি দুধ কম হয়।
ডবল টাকা দিয়ে দেবো কম হইলে।
দাম কেমন আছে না এই গাভীটার?
2,30,000 চাচ্ছি।
2,30,000।
হ্যাঁ, 2,30,000 30।
2,30,000-এ প্রেগনেন্ট গাভী সংগ্রহ করতে পারবে।
প্রেগনেন্ট মানে যে কোনো টাইমে বাচ্চা দিবি বুঝছো।
আচ্ছা, যে কোনো সময় বাচ্চা দিবে।
তুমি সুন্দর করে দেখাও দর্শকের, সুন্দর করে দেখাও।
তবে সময় কি এখনো 5-7 দিন আছে?
না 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 না, বাচ্চা দিবি।
তার আগেই বাচ্চা দিবে। আচ্ছা, তো অনেকে ভয় পাইতে পারে এখন গাভী নিয়ে যাব, সেক্ষেত্রে বাচ্চা হওয়ার পরে কি নিতে পারবে আপনার কাছ থেকে?
হ্যাঁ, বাচ্চা হওয়ার পর নিতে পারবে, সমস্যা নাই।
বাচ্চা হওয়ার পরে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, অ্যাডভান্স ধরো আমার সাথে দাম দর হইলো, সে অ্যাডভান্স করলো কিছু, বাচ্চা হওয়ার পর আমি ডেলিভারি দিয়ে দিলাম, হ্যাঁ নিয়ে যাইতে পারবে।
সেক্ষেত্রে অ্যাডভান্স কিভাবে করতে হবে? নিয়ে যেতে পারবে। দাম চাচ্ছেন 2,30,000 টাকা।
30,000।
কথা বলার সুযোগ আছে এই গরুগুলোতে।
না না, অল্প হালকা পাতলা
আচ্ছা, এটা ছিল 3 নাম্বার, সাইড করছেন 4 নাম্বার দেখাই।
দেখ।
সিরিয়াল নাম্বার 4। কাকা আরো একটা গাভী নিয়ে আসছেন কালো রঙে, এটা ডাবল বডি গাভী। এটা কি জাত মানে গাভী নিয়ে আসছেন?
এটা মহিষ অস্ট্রেলিয়ান বুঝছো, অরিজিনাল মহিষ অস্ট্রেলিয়ান।
মহিষী অস্ট্রেলিয়ান।
হ্যাঁ জি, দাঁতে দুইটা কইল, দাঁতে দুইটা, সব বর্ডার খরচ, সব দুই দাঁতের গাবি।
আচ্ছা, এগুলো সব তো বর্ডার ক্রস, দুই দাঁতের গাভী। আচ্ছা, এগুলো সংগ্রহ করেন কিভাবে বর্ডারে দিয়ে?
এটা বর্ডার করে নিয়ে আসছি, মনে হয় ঈদের মধ্যে একটু ফাঁকা ফাঁসা পাইছি, এইভাবে পার করে নিয়ে আসছি, বোঝা নাই।
আপনি তো মূলত কষাই, সেক্ষেত্রে কাটাই গরু সংগ্রহ করেন, কাটাই গরুর সাথে দুধের গাভী সংগ্রহ করে নিয়ে আসছেন।
হ্যাঁ, কাটার গরু সাথেই আইছে, সাথেই আইছে। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এগুলো দুই দাঁতের গাভী জেনুইন।
এটা অরিজিনাল দুই দাঁত, মুখ দেখো অরিজিনালি দুই দাঁত।
আচ্ছা, দাঁতটা ধরে দেখানো যাবে তো?
হ্যাঁ হ্যাঁ, দাঁত ধরে দেখানো যাবে।
দাঁত ধরে দেখাবো আমরা, পরে দেখাচ্ছি, তাকে উলান পালানটা দেখাই দিই।
আচ্ছা পরে দেখাও, তুমি গরু ভালো করে দেখাও দর্শকের।
এটা কি প্রথমবারের মতো বাচ্চা দিবে?
চামড়া কি, এই প্রথম বাচ্চা দিবি, প্রথম বাচ্চা দিবি।
প্রথম বাচ্চা দিবে। সময় আছে কেমন এটার?
এটা সময় আছে 2 সপ্তাহ, ধরো 2 সপ্তাহ।
2 সপ্তাহ মোটামুটি। এখন 14 থেকে 15 দিন সময় আছে।
হ্যাঁ, আর গরু এই দেখো প্রথম বিয়ান মনে কত ঠান্ডা।
এখন যে কোনো প্রান্তে। জি,
আর এই দেখো জায়গা কি, অনেক জায়গা দেখো, একবার দেখো দুধের ভ্যান গুলো কত সুন্দর দেখাও দর্শক, দেখাও কত সুন্দর দেখো।
প্রচুর জায়গা আছে। আচ্ছা, নিপুলগুলো কিন্তু একদমই দেখতে পাচ্ছি কুঞ্চি নিপুল, খুব সুন্দর। জি, একদম ক্লিয়ার হবে না?
কোন প্রথম গরু হিসাবে ঠান্ডা কত,
জি, আর এমনি যেখানে সেখানে লাইট দেখাচ্ছেন,
যে এখানে যে কোনো জায়গায় লাইরে ছেড়ে দেখাও না।
কিচ্ছু বলছে না, একদম জেনুইন দুই দাঁত,
দুই দাঁত, একবার জেনে দুই দাঁত, দুই দাঁত দেখাই দেবো। এই দেখো জায়গাটা কত,
প্রচুর জায়গা আছে। আর এসব গাভী যত দিন যাবে তত উলান পালান বাড়বে।
এই জায়গা কত দেখো।
এখনো তো সেরকম আসে না, যত 15 দিন সময় আছে, 15 দিনের ভিতরে উলান পালান ভরে যাবে।
না না না, আসে না এখনো। গরুর পালান ছাড়লে তো ধরো আর ছাড়া ধরলে 2-3 দিনেই ছাড়ি দেয় পালান, ধরো 15 দিন টাইম আছে এখনো গরুটার।
জি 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 জি।
আচ্ছা দর্শকরা দেখতে পাচ্ছেন।
কে রে আজকে যে রেট হবে 10 দিন পর যে হবে আরেক রেট, ওর গিট আপ চেঞ্জ হয়ে যাবে গরুর।
আচ্ছা আচ্ছা, তখন গেট আপ চেঞ্জ হয়ে যাবে। আচ্ছা এখন কেমন দাম চাচ্ছেন?
এখন চাচ্ছি তোমার 2,40,000, 2,40,000।
2,40,000। এই গাভীতে কিছু কমাইতেই হবে।
না না, এটা কম করা যাবে না, না দাঁতে দুইটা চ্যাংরা গরু না
এটাতে 5,000 টাকা কমাবেন, 2,35,000, 35,000, 2,35,000 ফিক্স। দিয়ে দেন, দিয়ে দেন, থাপড় দিয়ে দেন, থাপড় দিয়ে দেন।
এইভাবে। আচ্ছা দাও, আচ্ছা দিলাম।
আচ্ছা দাম 2,35,000।
ঈদ উপলক্ষে একবার মাগ না, গরুর বাজার কত কম দেখো, এই গরুগুলা কত কিনা লাগতো আগে,
আচ্ছা একদম সস্তা। জি জি, তখন এগুলো তো 15 দিন পরে কিনলে তো মোটামুটি।
আরো অনেক দাম পার করতে 20-30 হাজার বেশি লাগবে, কমে নিতে পারবি।
জি জি, এখন নিলে 20 থেকে 30 হাজার টাকা কম পাবে।
হ্যাঁ, ঈদ উপলক্ষে ডিসকাউন্ট দিয়ে দিলাম, ঈদের পরে সব প্রত্যেকটা গরুতেই ডিসকাউন্ট।
আচ্ছা এটা ছিল। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এটা সাইড করে দেন, পরবর্তী গাভীটা দেখাই।
আচ্ছা দেখ,
সর্বশেষ লাস্ট আকর্ষণ, কাকা একটা গাভী নিয়ে আসছেন। এ কি গাভী নিয়ে আসছে তো পাপ।
এ যতমত খামারে পাওয়ার জন্য নাই বুঝছো। এই গাভী দেখো, তার পালান দেখো, সকালে বাচ্চা হয়েছে, ফুল পরেই নাই, ফুল পড়তেছে দেখো, অর্ধেক পড়ে গেছে ফুল, বুঝছো।
জি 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 জি, সকালবেলা বাচ্চা দিছে।
আর এরকম
তাহলে দুধ কেমন পাওয়া যাবে কাকা গাভীটা থেকে?
30 লিটার জেনিয়ন, বুঝছো, 30 লিটার জেনিয়ন।
30 লিটার।
মানুষ অনেক কথা বলে, এরকম পালান দেখলে কয় 40 লিটার, আমি 30 লিটার গ্যারান্টি।
Right right right. আসলে মুখ গল্প নাই।
বাংলার যে প্রান্ত, এই যে এদিক তাকাও, এদিক তাকাও, এই দেখো, এই দেখো, এই খালি দুধের উলান, এর মাটির ছোঁয়া হয়েছে মানে একবার পুরা 3 হাত, 3 হাত, এই দেখো, এ পুরা 3 হাতি, এই দেখো 3 হাতি, 3 হাতি, এই দেখো, এই যে এদিক তাকাও, দোয়াইছি দুইবার সকালে কোনে, তারপরেও দুধের পালানটা গিটাপটা দেখো, এই চাম দেখাও।
জি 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 জি, এটা মাটির ছোঁয়া ছোঁয়া হয়ে গেছে। 3 হাত মাপেন তো দেখি, মাপেন মাপেন একটু মাপে দেখেন, মাপেন। 3 হাতই না? জি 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 জি। আমরা এইসব গাভী কিন্তু বিদেশি চ্যানেলগুলোতে দেখি।
হ্যাঁ, বিদেশি চ্যানেলের গরু এটা, বুঝছো।
আচ্ছা আচ্ছা, আর এসব কিন্তু দর্শক দেখতে পাচ্ছি আজ সরজমিনে বাংলাদেশে আছে।
দর্শক সুন্দর করে দেখাও, মনে হচ্ছে গরুটা বাচ্চা দিচ্ছে, বাচ্চাটা হয়েছে কি কত সুন্দর, এই যে ফুল পড়তেছে, অর্ধেক পড়ে গেছে, আর দুধের ভ্যানগুলা দেখাও।
জি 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 জি
আর এই দেখো চারটা বাটি গোল একবার কারেন্ট, এই দেখো মেশিন, এটা কোনো কিচ্ছু লাগবে না, বুঝছো, দুধ দোয়াইতে যে কোনো জায়গায়।
জি।
এই দেখো শ্যালো মেশিন, এই দেখো
দর্শকরা দেখতেই পাচ্ছেন একদম পাবনা জেলা চ্যালেঞ্জ করার মতো গাভী কালেকশন।
পাবনা জেলা চ্যালেঞ্জ করে দেবো আমি।
দর্শকরা দেখতেই পাচ্ছেন একদম জেনুইন 30 লিটার দুধ।
এই দেখো, এই দেখো,
জি
এই দেখো চার বাটি, এই দেখো চার বাটি ক্লিয়ার আছে নি দেখাও ভালো করে দর্শক, এই দেখো চার বাটি দেখাও দর্শক, দেখাও।
জি, চারটা বাটি একদম ক্লিয়ার আছে, একদম ক্লিয়ার। জি আচ্ছা, এই গাভীটা কোন দর্শক ভাই নিলে দাম কেমন চাচ্ছিলেন কাকা?
এই দেখো, এটা দাম চাচ্ছি অনেক, এটা দাম চাচ্ছি 3,15,000, 3,15,000, 30 লিটার গ্যারান্টি, সারা বাংলাদেশ।
3,15,000, 30 লিটার দুধ, সারা বাংলাদেশ।
বেশি পাবি কম পাবি না,
আচ্ছা একদম বেশি পাবে, মানে 30-এর উপরে পাবে।
উপরে পাবি কম পাবি না, 30 গ্যারান্টি দেবো আমি।
আচ্ছা আচ্ছা, জেনুইন গ্যারান্টি থাকবে তো কাকা? মানে এরকম গাভী কিন্তু মানে লাইফে প্রথম আমি দেখছি।
তুমি দেখাও দর্শকের, দেখাও ভালো করে দেখাও, খালি আমার চেহারা দেখলে তুমি না, গরুর চেহারা দেখাও, দুধের ভ্যান ট্যান, তারপর চার সাইড দেখাও, পিছনে দেখাও, এই দেখাও, এইভাবে দেখাও, এই দেখো,
দর্শকরা দেখতেই পাচ্ছিলেন কি উলান পালানের একটা গাভী কালেকশন। আচ্ছা আচ্ছা, এ তো পাতিল লাগবে দুধ দহন করতে।
দর্শকরা দেখতেই পাচ্ছিলেন।
জায়গা কত, পাতিল লাগবে, পাতিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দর্শকরা দেখতেই পাচ্ছিলেন খুব সুন্দর গেটআপের একটু গাভী, সেক্ষেত্রে খামারে এসে দেখে শুনে যাচাই করে নিতে পারবে।
হ্যাঁ, বাচ্চাটা দেখাও, বাচ্চাটা কত সুন্দর হয়েছে বাচ্চাটা।
দেখেন গাভীর সঙ্গে বাচ্চারা একটু দেখায় দেন।
এই যে বাচ্চাটা দেখাও সুন্দর করে,
ষাঁড় না বকনা?
ষাঁড় বাচ্চা, ভবিষ্যৎ।
মাশাআল্লাহ, ভবিষ্যৎ। আচ্ছা আচ্ছা, দুধ ছাড়ে গেলে বাচ্চা হবে 1.5 লক্ষ টাকা।
দুধ ছাড়লেই 1.5 লাখ, খালি 1.5 লাখ বাচ্চা। আর দুধ মুধ খাবি, দুধ মুধ খায় বাস হয়ে যাবে।
আচ্ছা, তাহলে কি কাকা খামারে তো অনেক গাভী আছে, পাঁচটাই দেখাবেন?
পাঁচটায় দেখাবো, গাভি অনেক আছে দেখাবো।
এসব ইন্ডিয়ান গাভী যে বিক্রি করতেছেন তো অনেকেই ভয় পাইতে পারবে যে ইন্ডিয়ান গাভী বাংলাদেশে, সেক্ষেত্রে কোনো ভয় নাই না?
ইন্ডিয়ান গাভি। না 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 না, কোনো ভয় নাই, না না কোনো ভয় নাই, সব কিছু।
আপনার খামার থেকে দেখুন সবকিছু কাগজপাতি হয়ে যাবে।